আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি সাটুরিয়াতে। তো এখানে যাওয়ার একটা কারণ হলো, সেইখানে আমি কিছু জিনিস বানাইতে দিছি, সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে বা ভালোভাবে দেখাবো, সমস্ত বিষয়ে বিস্তারিত জানাবো। তো এই সাটুরিয়া যাইতে হলে আপনার সাটুরিয়ার যে পশ্চিমাঞ্চলের মানুষ আছে বা এই অঞ্চলের মানুষ, তাদের সরাসরি আপনার খেয়া পারাপার হয়ে তারপরে যাইতে হয় আর কি। তো এইখান থেকে আমি খেয়া পারাপার হয়ে তারপর দরগ্রাম হয়ে তারপরে যাবো সাটুরিয়াতে। তো এইখান থেকে মূলত কাজগুলো শেষ করে এই যে আমি চলে আসছি আমাদের সনকা বাজারে। তো এখানে আজকে মূলত আমার আসার কারণ আমার দোকান, এখানে অনেকেই জানে। তো এখান থেকে আমি সরাসরি যাব রাহুলদের বাড়িতে। তো রাহুলদের বাড়িতে যাওয়ার কারণ যে এর আগে আপনারা জানছেন যে রাহুলদের বাড়িতে আমি কিছু ফাউমি মুরগি দিছিলাম, রাহুল পালবে আর কি। ও ছোটো হলেও ওর শখ, অনেক দিনের ইচ্ছা যে ও ফাউমি মুরগি পালবে, পাশাপাশি টাইগার মুরগি পালবে। তো এই যে দেখেন ওর ফার্মি মুরগিগুলো যে বাচ্চাগুলো দিছিলাম এর আগে ভিডিওতে আপনাদের দেখাইছি। তো দেখেন মুরগিগুলো অনেকটা চঞ্চল বা সুস্থ হয়ে গেছে, অনেক বড় হয়েছে আগের চাইতে অনেকটা। তো মুরগিগুলো আরেকটু বড় হইতো যদি ও খামার যে খাবার ম্যানেজমেন্ট এটা যদি ভালো করে করতে পারতো। তো ওইভাবে করতে পারে না, ও সরাসরি যে খাবারগুলো দিছে সেটা হলো আপনার এই যে সোনালি গ্রোয়ার ফিডটা দিছে। তো সোনালি গ্রোয়ার ফিডটা না দিয়ে আপনার প্রথম পর্যায়ে সোনালি স্টার্টার ফিডটা আর কি দিতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার এবং লাইক করুন।